এটা হচ্ছে বাচ্চাদের খেলনা গাড়ি।
হুম
এটা ইলেকট্রিকের মাধ্যমে চলবে, গ্যাসের মাধ্যমে চলবে, একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল জাহাজের।
হুম
একটা কিচেন ডিশ ওয়াশ আছে, এটা একেবারে চালু আছে।
কিচেন ডিশ ওয়াশ।
এটা একটা কমার্শিয়াল Washing Machine আছে ভাইয়া, সিঙ্গারের আছে। এটা ছয় কেজি পাঁচশো, এটা চালু আছে আপনার, ফ্রেশ আছে, বড় বড় স্কেলের ডিসপ্লে, অরিজিনাল যা আছে।
হুম
এগুলো হচ্ছে ফটো বলেছি, আছে দুটো নেই।
হুম হুম
এটা যদি কেউ নেয়, আরেকটা এয়ার কুলার আছে, কমপ্লিট চালু আছে।
হুম
আমার থেকে এরকম তিনটা আছে, এগুলো নিতে পারেন। আরেকটা ওয়ালটনের অপশনের ডাবল ডোর ফ্রিজ আছে ভাইয়া, ডাবল ডোরের দেখেন, এগুলো বাড়ি আছে, বাড়ি।
ডাক্তার।
যারা অফিসে চাকরি করেন তারা একটা অফিসে রাখতে টেবিল তাক বাড়ি আছে কতগুলা সহ আপনার ক্রেট সহ দিব।
হুম হুম
এক ক্রেট আপনার আঠারো পিস করা আছে। যারা স্টিলের মধ্যে ফ্রাই প্যান নিতে চান আপনারা, শিপের গুলো বিশাল বড় বড়।
হুম হুম
যত রমজান মাস আসতেছে আপনার, যারা বিরিয়ানি আপনার হালিম এগুলাতে আনতে কতগুলো ব্লেন্ডার আছে। যত রমজান মাস আসতেছে আপনার টিভি এটা যদি কেউ নেয় যেভাবে আছে সেভাবে নিতে হবে, যেভাবে আছে সেভাবে ফ্রেশ আছে। মুক্তগুলো পরিমাণের কতগুলো ডিবিআর আছে ভাইয়া, হোয়াইট স্কেল আছে, হোয়াইট স্কেল ভাইয়া কত।
হুম
এগুলো হচ্ছে স্ক্যানার প্রিন্টার আছে ভাইয়া।
হুম হুম
এটা হচ্ছে তোশিবা, এটা যেভাবে এগুলো হচ্ছে সুজুকি ব্র্যান্ডের জাপানি টেকনোলজি, এগুলো অপশনের নতুন ন্যাশনাল।
হুম হুম
কতগুলো জুতো আছে আমার থেকে, মনিটর আছে, মনিটর এগুলো চালু আছে। একটা পানি ফিল্টার আছে যেহেতু, আরেকটা হ্যারিকেল আছে, হ্যারিকেল, আরেকটা ওভেন আছে গ্রিলের, আরেকটা সিঙ্গারের ফ্রিজ আছে, আরেকটা ওভেন আছে একেবারে ফ্রেশ।
হুম হুম হুম
ডায়াবেটিস মাপার মেশিন আছে প্যাকেট সহ হবে। ক্যামেরা গুলো যদি নেয় ডিজিটাল ক্যামেরা, একটা সেট আছে এটা, এটা আপনার লাইট।
হুম
আরেকটা এয়ার কাটার আছে, যেহেতু গরমকাল আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসেজ শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দিতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি দেখাবেন? যে গাড়ি দিয়ে শুরু করবেন?
গাড়ি দেখাবো, গাড়ি
তাহলে ওকে, শুরু করা যাক।
এটা হচ্ছে বাচ্চাদের খেলনা গাড়ি, ঠিক আছে।
হুম
এটা ফ্রেশ আছে, ব্যাটারি নেই আপনার, পার পিস দশ হাজার টাকা পড়বে।
হুম দশ হাজার টাকা।
বিএমডব্লিউ শিপের, হ্যাঁ হ্যাঁ শিপের দুইটা আছে, যাও আছে আর কি।
কোথা থেকে সংগ্রহ করা? শিবর থেকে? শিব থেকে। রানিং আসছে?
আরেকটা আছে ব্যাটারি নেই কিন্তু, আর কিছু আছে ব্যাটারি নেই, ব্যাটারি ছাড়া নিতে হবে।
ওকে।
আরেকটা আছে দিকে, এটাও বাচ্চাদের খেলনা, এটা নিলে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হুম
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ফ্রেশ কন্ডিশন না?
ওভেন আছে গ্যাসের, গ্যাসের এটা ইলেকট্রিকের মাধ্যমে চলবে, গ্যাসের মাধ্যমে চলবে, একেবারে ফ্রেশ আছে, অরিজিনাল জাহাজের চালু আছে।
গ্যাসের ওভেন। হুম, আচ্ছা, এটাতে কি করা যাবে?
এটা এটা দিয়ে আপনার পিৎজা, কেক সবকিছু করা যায়, ঠিক আছে, গ্রিল সহ।
হুম, এটা প্রাইস কত?
এটা যদি নেই এটা আঠাশ হাজার টাকা পড়বে।
আড়াইশ হাজার টাকা।
চালু আছে, অরিজিনাল জাহাজের, দেখেন একেবারে ফ্রেশ।
হুম, স্পিকার।
স্পিকার আছে ভাই, স্পিকার, হ্যাঁ বক্স, বক্স এগুলো আমার থেকে প্রায় পাঁচ ছয়টা হবে।
হুম, আচ্ছা,
এগুলো পার পিস এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার টাকা।
হ্যাঁ পার পিস এক হাজার।
ভালো আছে?
ভালো দেখি নাই কিন্তু যা আছে হবে না তো ভালো আছে, আশা করি ফ্রেশ আছে দেখা যাচ্ছে।
আচ্ছা, তারপরে এখানে কতগুলো টেপ?
আগেরকার কতগুলা মানে ট্যাপ আছে, ট্যাপ ট্যাপ বলতে স্পিকার আর কি।
হুম, আচ্ছা,
একটা মেশিন দুইটা বক্স, ওগুলো পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
হুম,
আমার থেকে চার পাঁচটা আছে, পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
পার পিস দিয়ে। ওকে, তারপর এটা কি মেশিন?
এটা আপনার ব্লেন্ডার হবে যত সম্ভব দেখেন।
ব্লেন্ডার।
হ্যাঁ এটা এটা যদি কেউ নেই মাত্র পনেরোশো।
হুম, আচ্ছা, এটা কি
আর একটা ব্যাটারি, ব্যাটারির মাধ্যমে একটা সেলাই মেশিন আছে।
রিচার্জেবল সেলাই মেশিন?
হ্যাঁ সেলাই মেশিন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পনেরোশো টাকা।
আচ্ছা, তো এই সাউন্ড বক্সগুলো এগুলো কি মেটাল নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর দেখা যায়। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা বাড়ি আছে আবার এক হাজার টাকা করে।
হুম হুম, অনেক কোয়ালিটি, এক হাজার টাকা করে। পানির ইয়া ফিল্টার।
পানির ফিল্টার, পানির ফিল্টার এটা যদি কেউ নেয় এটা আবার অনেক বাড়ি।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপরে এটা কি ভাইয়া, এটা কি Geyser?
এটা মিনি Geyser, মিনি একেবারে ছোট ছোট।
Mini geyser. হুম হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কয় লিটার কইতে পারো ভাইয়া?
এটা আপনার কত লিটার, পাঁচ ছয় লিটার হবে আর কি, পাঁচ থেকে ছয় বা দুই চার পাঁচ লিটার হবে।
আচ্ছা, তারপরে এটা কি মেশিন?
আলট্রাসাইফের মেশিন, এটা আলট্রাসাইফের মেশিন ডাক্তারি।
হুম হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কি?
এটা হচ্ছে ফ্লোরিং Washing Machine, এটা চালু আছে কমপ্লিট, এটা লাইট সহ আছে, লাইট সহ আছে, চালু আছে কমপ্লিট।
আচ্ছা, হুম,
এটা যদি কেউ নেয় মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
আর একটা মিশনের আছে অপশনে, মিশনের অপশনের Washing Machine আছে, এটা ফুল রানিং, এটা চালু আছে।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এটা চব্বিশ ডিশ ওয়াশ আছে, এটা একেবারে চালু আছে, এটা জাহাজের অরিজিনাল জার্মানি।
কিচেন ডিশ ওয়াশ। হুম,
এটা যদি কেউ নেয় পনেরো হাজার টাকা।
ওগুলো বেশিরভাগ হোটেলে কিংবা বড় বড় ইয়াতে রেস্টুরেন্টে ইউজ করা হয়।
রেস্টুরেন্টে বড় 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 রেস্টুরেন্টে ইউজ করা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
Washing Machine আরেকটা আছে স্যামসাং এর সাত কেজি সম্পূর্ণ অটো, একেবারে ফ্রেশ অরিজিনাল জাহাজের।
হুম হুম,
এটা যদি কেউ নেয় এটা ফ্রেশ মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আরেকটা আছে সিঙ্গারের সাত কেজি পাঁচশো, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা সিঙ্গারের সাত কেজি পাঁচশো কমপ্লিট চালু আছে।
রানিং আছে? হুম,
আরেকটা আছে আপনার এটা সাত থেকে সাড়ে সাত হবে সম্পূর্ণ ওটা। এটা যদি কেউ নেয় ওয়ালটনের, এটা প্রাইস মাত্র একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কমার্শিয়াল Washing Machine আছে ভাইয়া, সিঙ্গারের, একেবারে ইনটেকের মতো।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে জাহাজের সিঙ্গার, একেবারে ফ্রেশ দেখেন।
আচ্ছা। হুম।
এটা আপনার বিদ্যুৎ বিল আসবে সারা মাসে চলাইলে মাত্র দেড়শো থেকে দুশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা। হুম।
ইনভার্টার সম্পন্ন দশ কেজি ক্যাপাসিটি, সম্পূর্ণ অটো।
হুম। হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র দশ কেজি মাত্র পঁচিশ হাজার টাকা একদম। এটা ছয় কেজি পাঁচশো, এটা চালু আছে আপনার, ফ্রেশ আছে একেবারে।
পঁচিশ হাজার টাকা। হুম। হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আরেকটা আছে বেকু সাত কেজি,
হুম।
বেকু সাত কেজি গুলো মার্কেট প্রাইস উনচল্লিশ হাজার টাকা প্রায়।
আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। স্কেলের ডিসপ্লে অরিজিনাল যা আছে চালু আছে ডিসপ্লে সহ।
মানে যা যে সমস্ত গাড়িগুলো ওয়েট স্কেল করে।
হ্যাঁ, ওয়াইড স্কেল বা গাড়ি বা মাল সহ বড় বড় স্কেলের এগুলো জাহাজের অরিজিনাল।
হুম।
এগুলো যদি কেউ নেয় ডিসপ্লে চালু আছে মাত্র আট হাজার টাকা করে পার পিস। ফটো বলেছি এক টন চালু আছে কমপ্লিট অরিজিনাল জাহাজের।
হুম। হুম।
এটা যদি কেউ নেয় মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এটা?
আরেকটা আছে, এটা প্রায় দেড় টন আছে, এটা জাহাজের চালু আছে, এটা যদি কেউ নেয় বাইশ হাজার টাকা।
হুম। হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আরেকটা ইনডোর আছে এক টন, এটা যদি কেউ নেয় সাত হাজার টাকা।
হুম। সাত হাজার। হ্যাঁ, বলো।
বিশাল বড় আরেকটা এয়ার কুলার আছে, কমপ্লিট চালু আছে ম্যানুয়াল, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা।
হুম।
এগুলো অনেক বড়, বিশাল বড়।
আচ্ছা।
আরেকটা আছে ডিসপ্লে সহ ইনভার্টার, অপশনের ভিশনের চালু আছে কমপ্লিট ইনভার্টার, এটা কমার্শিয়াল।
হুম। হুম।
এটা যদি কেউ নেয় একদম দশ হাজার টাকা। আমার থেকে এরকম তিনটা আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা।
এগুলো মাত্র পঁচিশশো টাকা করে। এটা নিলে তিন হাজার, এগুলো পঁচিশশো টাকা করে সব প্রাইসের মধ্যে দুই হাজার পাঁচশো।
এয়ার কুলার মাত্র পঁচিশশো টাকা।
এগুলো পঁচিশশো টাকা আর এটা তিন হাজার টাকা।
রানিং আছে এগুলো?
চালু আছে, চেক করে নিতে পারেন। ওয়ালটনের অপশনের ডাবল ডোর ফ্রিজ আছে ভাইয়া, কমপ্লিট চালু আছে একেবারে ফ্রেশ।
হুম।
এ দেখেন একদিক এক সাইড আপনার ডিপ হবে আর এক সাইডে নরমাল হবে, পুরো ডেকোরেশন আছে, কমপ্লিট চালু আছে এটা, ঠিক আছে।
হুম। হুম।
এটা আপনার ইনভার্টারও আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ও।
দেখেন এটা পুরো ডেকোরেশন আছে, পুরো কমপ্লিট চালু আছে।
হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
চৌত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর?
আর একটা হিটাচি আছে, হিটাচি এটা অরিজিনাল জাহাজ হিটাচি, বিশাল বড়,
হুম। এক এক ডয়ার।
এক ডয়ার একেবারে ফ্রেশ আছে।
হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিশাল বড়, মাত্র বিয়াল্লিশ।
বিশাল বড়, কয়েকটা গরু কাইটটা ঢুকে এলাম দিব।
হ্যাঁ,
তারপরে একটা দেখা যায়।
আরেকটা আছে তোশিবা নলফ্রুট, দেখেন হ্যাঁ একেবারে চালু আছে, অরিজিনাল জাহাজের এটা।
হুম, তোশিবা নন পোস্ট। হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস বারো হাজার আরেকটা আছে ফ্রিজ, দেখেন এটা চালু আছে, এটা নিলে আপনার চোদ্দ হাজার টাকা পড়বে।
হুম। আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এটা হচ্ছে অরিজিনাল শিপের, হ্যাঁ নিউজিল্যান্ড সেকলো সেকলো, ঠিক আছে।
শিপ থেকে? হুম
আরেকটা আছে সিঙ্গারের, সিঙ্গারের আরেকটা আছে, এই দেখেন এটা ডিপ ক্রুশ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
হুম। আচ্ছা,
এগুলো বাড়ি আছে, বাড়ি ডাকনা সহ, ডাকনা সহ এগুলো অরিজিনাল শিপের, ঠিক আছে।
ওকে। ডাক্তার সহ। হুম
যত রমজান মাস আসতে ইউনিক টাইপের আপনার ফিন্নি বা হালিম এগুলা ইউজ করতে পারবেন।
হুম।
এগুলো যদি কেউ নেয় এগুলো পার পিস আপনার দুশো টাকা করে পড়বে, পার পিস দুশো টাকা করে।
দুশো টাকা। আচ্ছা।
আর কতগুলা এটা এটারও ডাকনা সহ আছে সাদা, এগুলো যদি কেউ নেয় এগুলো দেড়শো টাকা করে বাড়ি, দেড়শো টাকা।
হুম। দেড়শো টাকা। ওই বাড়িগুলো?
আর বাড়ি এগুলো যদি কেউ নেই, এরকম বাড়ি যদি কেউ নেই বা পার পিস দেড়শো টাকা করে, পার পিস দেড়শো টাকা, এগুলো পড়বে দেড়শো টাকা করে।
হুম হুম। দেড়শো টাকা। আচ্ছা, এগুলো কি? এগুলো?
এগুলো আছে কতগুলো পাতা সিস্টেম বা কিছু একটা হবে, হ্যাঁ, বা ছোটখাটো মিষ্টি টিষ্টি দেওয়া যাবে ইউনিক টাইপের।
হুম। প্লেট তিরিশ তিরিশ। হুম।
এগুলো যদি কেউ নেই এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এ প্লেটগুলো বলো তো ভাইয়া, প্লেটগুলো।
আর পাতের প্লেট আছে, এগুলো যদি কেউ নেই পার পিস দুশো টাকা করে একদম।
হুম। আচ্ছা
আর আরেকটা আছে, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা
আর এটা যদি কেউ নেই এটা তিনশো টাকা, এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা।
কতগুলা আপনার প্লাস্টিকের বাড়ি আছে, ঠিক আছে।
হুম
যেহেতু রমজান মাস আসতেছে, যারা হালিম বিক্রেতা করে তারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো এক ডজন আপনার এক হাজার টাকা করে, সেটা নিলে পাঁচশো টাকা। এগুলো যদি কেউ নেই এগুলো পার পিস আপনার আশি টাকা করে পড়বে, আশি টাকা।
হুম। আশি টাকা।
আর বড় আছে, বড়গুলো নিলে আপনার একশো টাকা করে পড়বে।
হুম
দেখেন, আর কতগুলো ছোট বাতার প্লেট আছে এগুলা, ঠিক আছে, এগুলো নিলে আপনার একশো টাকা, একশো টাকা।
হুম। একশো টাকা।
আর এগুলো আছে দেখেন, এগুলো আমার থেকে অনেক আছে, এগুলো যদি কেউ নেই এগুলো পার পিস আপনার দেড়শো টাকা করে পড়বে। যারা অফিসে চাকরি করেন তারা একটা অফিসে রাখতে পারবেন, বা হ্যাঁ অফিসিয়াল শোপিস হিসেবে আপনার কলম টলম রাখা যায়, আরো বিভিন্ন আইটেম রাখা যায়।
সোপ হিসাবে
এটা যদি কেউ নেই হ্যাঁ পার পিস আপনার পাঁচশো টাকা পড়বে।
পেট টেট রাখা যায়। হুম, পেট রাখা যায়। ওকে।
টেবিল তাক বাড়ি আছে কতগুলা, দুই তাক, এগুলা যদি কেউ নেই এগুলো পড়বে আড়াইশো টাকা, আর এটা নিলে তিনশো টাকা।
হুম।
আর বড় আছে তিন বাড়িগুলো তিনশো টাকা পড়বে একদম, আর বড় এগুলো পড়বে আপনার এটা পড়বে পাঁচশো টাকা, এগুলো চারশো টাকা করে পড়বে।
ওকে।
গ্লাস ভাইয়া এগুলো আপনার এটা গ্যাস সহ আপনার ক্রেট সহ দিব, এক ক্রেট আপনার আঠারো পিস করা আছে।
হুম হুম হুম।
এটা যদি কেউ নেই মাত্র দুই হাজার টাকা, এক ক্রেট সহ দুই হাজার টাকা, এটা সুন্দর আইটেম দুই হাজার টাকা। এগুলো শিপের আবার, হ্যাঁ আঠারো পিস এই গ্যাস সহ ট্রে সহ আপনার দুই হাজার টাকা পড়বে।
আঠারো পিস দুই হাজার টাকা। দেড়শো।
আঠারো পিস এর মধ্যে ফ্রাই প্যান নিতে চান আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন।
হুম
এগুলো দেখেন ঢাকনা সহ আছে, বাড়ি আছে।
হুম
এগুলো পার পিস আপনার এক হাজার টাকা পড়বে। এগুলো এসএস সম্পন্ন, এগুলো আপনার জিনিসগুলো আপনার লাগবে না এগুলা, ঠিক আছে? এগুলো পার পিস এক হাজার টাকা করে পড়বে, ঢাকনা সহ সম্পূর্ণ। এগুলো বিশাল বড় বড়, এগুলো আপনার পার পিস মাত্র চার হাজার টাকা করে।
হুম চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা আমার থেকে ছয় সাতটার মতো হবে, চার হাজার টাকা করে পড়বে।
এগুলো কি টু টোয়েন্টি?
দুশো বিশ ভোল্টের।
ওকে।
যেহেতু রমজান মাস আসতেছে আপনার, যারা বিরিয়ানি আপনার হালিম এগুলাতে আনতে পারবেন মাংস সহ।
হুম
এগুলো rice cooker অরিজিনাল শিপের, এগুলো এগুলো এটা যদি কেউ rice cooker বিশাল বড় মাত্র তিন হাজার টাকা পড়বে, এগুলো তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা,
আর একটু ছোটোর মধ্যে নিলে কম প্রাইসের মধ্যে তারা এগুলো নিতে পারবে। এটা যদি কেউ নেয় এগুলো পড়বে আপনার দুই হাজার পাঁচশো টাকা করে। এগুলো বাড়ি আছে, এগুলো অরিজিনাল শিপের।
চার পাঁচ কেজি।
হ্যাঁ, হবে আপনার পঁচিশশো টাকা করে। দুধ গরম করার জন্য নিতে চান এগুলো নিতে পারবেন। এটা যদি কেউ নেয় এটা পড়বে তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা অ্যালুমিনিয়ামের।
কতগুলো ব্লেন্ডার আছে, যত রমজান মাস আসতেছে আপনার জুস টুস এগুলাতে করতে পারবেন।
হুম
এটা যদি কেউ না প্যানাসোনিকের, এটা প্রাইস পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা।
হুম
এগুলো হেভি মানের, ঠিক আছে।
ওকে।
আর এগুলো আছে, এগুলো আপনার দুই বাটি করে, একটা জগ আর একটা বাটি হবে।
হুম
এগুলো যদি কেউ নেয় এগুলো পড়বে চার হাজার টাকা করে। টিভি এটা যদি কেউ নেয় যেভাবে সেভাবে নিতে হবে, মাত্র দুই হাজার টাকা।
হুম এটা কি জাহাজ থেকে সংগ্রহিত?
অরিজিনাল শিপের চেক করে দেখেন। একটা আছে সোনি, এটা যদি কেউ নেই এটা দুই হাজার টাকা একদম।
হুম আচ্ছা।
এগুলো যেভাবে আছে ভাবে ফ্রেশ আছে, মুক্তগুলো সব আছে, পার পিস দুই হাজার টাকা করে।
হুম
কতগুলো ডিবিআর আছে ভাইয়া, এখানে সাইজ সিলিন্ডার আট সিলিন্ডার আছে।
হুম হুম
সাইজ সিলিন্ডার গুলো যদি কেউ নেয় মাত্র আটশো টাকা করে।
আচ্ছা।
আর যেগুলো আপনার আট সিলিন্ডার উপর আছে এগুলো পনেরোশো টাকা করে পড়বে। হোয়াইট স্কেল আছে, হোয়াইট স্কেল ভাইয়া, এগুলো যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো টাকা।
হুম
এটা হ্যাঁ ম্যানুয়াল।
ম্যানুয়াল না White scale?
আরেকটা আছে ডিটিসেল, এটা গ্লাস সিস্টেম, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আটশো টাকা করে।
এ কি ইয়া ভালো আছে হইতে পারো?
ভালো আছে, ভালো আছে আপনার। দেখেন ব্যাটারি লাগালে চালু হবে, কিন্তু ব্যাটারি ব্যাটারি লাগালে চালু হবে। তো এগুলো হচ্ছে স্ক্যানার প্রিন্টার ইপসনের, এগুলো যেভাবে আছে সেভাবে নিতে হবে, পার পিস পঁচিশশো টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা, মাইকগুলো বলো তো ভাইয়া।
আর মাইক এগুলো পড়বে আপনার পার পিস আটশো টাকা করে, আটশো টাকা চালু আছে ভাইয়া।
আটশো টাকা।
এটা হচ্ছে তোশিবা, এটা যেভাবে আছে পাবে, এটা পড়বে পঁচিশশো টাকা।
হুম হুম আচ্ছা।
আর কতগুলো একটু বড় সাইজের আছে সার্পের, এগুলো পড়বে আপনার গিয়ে টাকা করে তিন হাজার টাকা করে।
হুম ওকে।
ছোটগুলো আছে এগুলো দুই হাজার টাকা করে পড়বে, পনেরোশো দুই হাজার। এগুলো হচ্ছে সুজুকি ব্র্যান্ডের জাপানি টেকনোলজি, দুশো বিশ ভোল্টের এক গোড়া মোটর, পা মোটর।
হুম
এটা যদি কেউ নেয় চার হাজার টাকা পড়বে। এগুলো অপশনের নতুন ন্যাশনাল ব্র্যান্ডের, এগুলো পার পিস আপনার পনেরোশো টাকা করে পড়বে।
হুম
Electric Kettle আছে, এগুলো আটশো টাকা করে। একটা ফাইনের আয়রন আছে, এটা যদি কেউ নেয় অপশনের প্যাকেট সহ মাত্র আপনার চার হাজার টাকা।
ব্লোয়ার আছে একটা, এটা যদি কেউ নেয় বারোশো টাকা। জুতো আছে আমার থেকে বিশ থেকে পঁচিশ জোড়া জুতো হবে, পিতা সহ আছে।
হুম,
যারা রাইটার তারা এগুলো ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবে।
একদম নরম,
হ্যাঁ, নরম আছে আপনার, হোয়াইট কম প্যাকেট সহ আছে।
ওয়েটও কম। হুম,
এগুলো যদি কেউ নেয় কার্টন সহ আপনার এক জোড়া দুই হাজার টাকা করে পড়বে, আর পাইকারি নিলে পনেরোশো টাকা করে পড়বে।
ওকে।
মনিটর আছে, মনিটর এগুলো চালু আছে, এগুলো যদি কেউ নেয় চালু মনিটর মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
হুম,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, মাত্র সাতশো টাকা সেভেন পিস।
পঁয়ত্রিশশো টাকা।
দেখেন ছোট হবে, এখানে চারটা আছে আর এখানে দুইটা আছে, বড় হবে একটা, সাতশো টাকা পড়বে।
আচ্ছা। হুম, আচ্ছা। হুম
যেহেতু গরমকাল আসছে এগুলো প্রয়োজন আছে, এগুলো যদি কেউ নেয় পার পিস আপনার আট হাজার টাকা করে পড়বে।
হুম, আচ্ছা।
আর এটা যদি কেউ নেয়, এই দেখেন, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে, এটা হট কুল সহ আছে, গরম ঠান্ডা সহ আছে।
হুম
এটা যদি কেউ নেয় দশ হাজার টাকা পড়বে। চালু আছে আপনার। হ্যারিকেল আছে, হ্যারিকেল এটা যদি কেউ নেয় দুশো টাকা করে,
হুম, অনেক পুরোনো দিনের।
অনেক পুরাতন আপনার পাইকারি নিয়ে। একটা ওভেন আছে গ্রিলের
একশো টাকা।
হুম,
ন্যাশনালের, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা। সিঙ্গারের ফ্রিজ আছে, Deep fridge একশো দেড়শো থেকে একশো আশি লিটার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র আপনার এগারো হাজার টাকা।
deep fridge. হুম, ওকে। এটা
আর একটা ওভেন আছে একেবারে ফ্রেশ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। গ্লাসটা অনেক সুন্দর আছে, ইউনিক টাইপের, তিন হাজার টাকা।
মডেলটা অনেক সুন্দর।
ডায়াবেটিস মাপার মেশিন আছে, প্যাকেট সহ ভাইয়া, দেখেন সব কিছু আছে।
হুম, একদম ইনটেক।
হ্যাঁ, এইটা এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
ক্যামেরাগুলো
যদি নেয় ডিজিটাল ক্যামেরা মাত্র আপনার জামা বাচ্চা পাবে নিতে হবে ছয়শো টাকা করে।
হুম
সেট আছে এটা।
হুম,
দেখেন এখানে পুরো সেট, এটা পুরো সেট যদি এটা যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার টাকা হবে পুরো সেটটা, পাঁচ হাজার টাকা।
পুরো সেটটা পাঁচ হাজার টাকা। এটা কি কাজে ব্যবহার করা হয়?
ঠিক আছে বাবা, এটা সঠিক তো শিওর জানা নেবে, যারা চিনে তারা নিতে পারবেন। এটা পাঁচ হাজার টাকা পড়বে পুরো সেট।
ও, এটা কি হারমোনিয়াম?
এটা হারমোনিয়াম, এটা কিন্তু চালু আছে, এটা যদি কেউ নেয় আট হাজার টাকা পড়বে।
হুম, আচ্ছা।
আপনার লাইট আর কি, যেখানে আগুন লাগে মানে ধোয়ার জন্য কিছু দেখা যায় না, এগুলো এক হাজার ব্যবহার করতে পারবেন।
হুম হুম।
এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা। একটা এয়ার কাটার আছে, যেহেতু গরমকাল আসতেছে এগুলো ইউজ করতে পারবেন। এটা যদি কেউ নেয় হেভি মানের আপনার হেভি বাতাস মাত্র সাত হাজার টাকা।